নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি সর্বাণী। আমার Boi parun boika valo basun চ্যানেলের আজকের নিবেদন লেখক বিকাশ সরকারের লেখা একটি ভৌতিক ছোট গল্প উল্টানো ফটোগ্রাফ। শুনতে থাকুন উল্টানো ফটোগ্রাফ। গুয়াহাটির কিছু বাড়িওয়ালা অত্যন্ত খারাপ প্রকৃতির। ভাড়াটেদের এতটুকু সুযোগ সুবিধা দেয় না, অকারণে দুর্ব্যবহার করে। ফলে এক বছরে দুবার বাড়ি বদল করতে হলো আমাকে। ট্রান্সফার হয়ে কোচবিহার থেকে গুয়াহাটি আসার পরেই শুরু হয়েছে গৃহ বিভ্রাট। প্রথম বাড়িতে ছাড়তে হয়েছিল বাড়িওয়ালার ছেলের উৎকট আওয়াজে পশ্চিমী গান শোনার তাণ্ডবে। সারা দিন কানের পাশে শব্দ দূষণ চলে। আমার বই পড়া লাটে উঠে গিয়েছে। ছেলেটি বারো ক্লাসে তিনবার ফেল করেছে, চতুর্থবারও যে একই গতি হবে সে বিষয়ে আর সন্দেহ কি। একদিন তাকে বললাম, ভাই গান শোনো সেটা ভালো কথা, শব্দটা একটু কম করো, আমার ডিস্টার্ব হয়। ছেলেটি পরিষ্কার জানিয়ে দিল, বাড়ি ছেড়ে দিন। আমি থ হয়ে দাঁড়িয়ে রইলাম। পরদিন ওর মা এসে আরো দু কথা শুনিয়ে বললেন, এ মাসেই বাড়ি ছাড়ুন, ভাড়াটের আবার এত বড় বড় কথা কিসের? ছেড়ে দিলাম। উঠলাম এই কাহিলীপাড়ার বাড়িতে। এখানে শব্দ টব্দ খুব একটা নেই, বেশ নিরিবিলি। আমি দু মাসেই তেরো চোদ্দটা বই মগজে চালান করে দিয়েছি। কিন্তু সমস্যা হলো জলের। রানিং ওয়াটার বলে মাসে দুশো টাকা বেশি দিই, কিন্তু সকাল সন্ধ্যে যখনই কল খুলি না কেন টপ টপ করে আট দশ ফোঁটা জলের বেশি পাই না। সকালেও কল টিপে টিপে জল তুলি। সারা দিন ব্যাংকের লেজার সামলে সন্ধ্যাবেলা ফিরে এসেও ফের বালতি নিয়ে কলতলায় ছুটতে হয়। সেদিন খুব রাগ হলো। সিঁড়ি বেয়ে দোতলায় উঠে ডোরবেল টিপলাম। বাড়িওয়ালা বাইরে এসে বললেন,
কি চাই?
জল।
জল? এখানে জল পাবেন কোথায়?
দুশো টাকা করে ফি মাসে জলের জন্য দেই, কিন্তু জল পাই আট দশ ফোঁটা, একদিনও বালতি ভরল না।
সে কি মশাই, জল তো আমি রোজই দিচ্ছি, আরো তো ভাড়াটে আছে, কই তারা তো কমপ্লেন করে না কখনো।
চলুন আমার কিচেনে, এক ফোঁটাও জল নেই।
এখন রাত আটটা বাজে, এখন জল পাবেন কোথায়? জল আমরা দিই সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত। এন্তার জল, জলের ব্যাপারে কোনো কার্পণ্য নেই আমার।
সে সময় তো আমি ব্যাংকে থাকি, জল ধরবো কি করে?
কখন কাকে ধরবেন আর কখন কাকে ছাড়বেন সেটা তো আপনার ব্যাপার। জল ধরার জন্য লোক রাখুন, নইলে ঘর ছাড়ুন। আমি কালই টু লেট লাগিয়ে দেব।
পরদিন গেটে টু লেট লেখা ছোট বোর্ডটা ঝুলছে দেখতে পেলাম। লোকটির অসভ্যতায় আমি স্তম্ভিত। কেমন মানুষ এরা! ব্যাংকে সকলেই আমার চেয়ে বয়স্ক, বন্ধু বলতে শুধু সায়ন। ওকে সব কথা খুলে জানালাম। মুখে দেখতে ইচ্ছে করে না এদের, আজ পেলে আজই ওই নরক ছাড়বো। সায়ন বলল, দেখি কি করা যায়। পরদিন বলল, কাহিলীপাড়ার আশেপাশে কোথাও ঘর পেলেই তোমার সুবিধে, ওখান থেকে ব্যাংকটা কাছে। কিন্তু একান্তই যদি না পাওয়া যায় তাহলে আমাদের বাড়িতে একটা রুম আছে, খুবই ছোট রুম, সঙ্গে ছোট একটা কিচেনও, ওটাই উঠতে পারো। সেই ক্ষেত্রে তোমাকে একটু বেশি জার্নি করতে হবে, তুমি একবার ফাঁক বুঝে দেখে এসো। আমার তখন যা পাই তাই খাই অবস্থা। বললাম, দেখা দেখির কি আছে, তুমি আছো তো, চিন্তা কি? সায়ন বলল, না না, দেখে নেওয়া ভালো, পরে এই রুম নিয়ে না বন্ধুত্ব বিচ্ছেদ হয়। আমি ঠিকানা লিখে দিচ্ছি, তুমি এক ফাঁকে গিয়ে দেখে এসো। আমি তো কাল ডিব্রুগড় চলে যাচ্ছি, আমার বোন সোহাকে তো চেনে, আমি বলে রাখবো, তুমি নিশ্চিন্তে দেখে এসো। ও একটা কাগজে ওদের পাঞ্জাবাড়ির ঠিকানা লিখে দিল। এমনই কপাল, ঠিক পরের দিনই আমাদের সিকিউরিটি গার্ড শ্রীকান্ত কলিতা একটা বাড়ি দেখিয়ে আনলো ব্যাংক ছুটির পর, এবং সেটা কাহিলি পাড়াতেই। সবচেয়ে সুখের কথা এই যে বাড়ির মালিক ও বাড়িতে থাকে না। আমার বেশ পছন্দও হলো।
কিন্তু সেটা এক্ষুনি পাওয়া যাবে না। বর্তমানে যে ভাড়াটে আছে সে চলে যাবে তিরিশে ডিসেম্বর। আমি পয়লা জানুয়ারিতে সেখানে ঢুকতে পারবো। শ্রীকান্তকে বললাম, সবই তো হলো শ্রীকান্ত দা, কিন্তু সায়নকে কি করে বলি, বেচারা খুব খারাপ ভাববে আমাকে। শ্রীকান্ত বলল, এক কাজ করুন, আপনি কাল পরশু গিয়ে দেখে এসে বলুন যে ঘরটা আপনার পছন্দ হয়নি, ব্যাস। সায়নবাবু খুব ভালো মানুষ, রাগ করবেন না। দুদিন অবশ্য যাওয়া হলো না। আসলে শ্রীকান্ত দেখানো বাড়িটা এত মনে ধরেছে যে অত দূর পাঞ্জাবাড়ি যেতে ইচ্ছে করছে না। কিন্তু সেদিনই ডিব্রুগড় থেকে সায়নের ফোন এলো, তোমার খারাপ কিছু হয়নি তো? এখনো রুমটা দেখতে গেলে না যে? আমি অজুহাত খাড়া করি, আসলে এত টায়ার্ড থাকি না, কি বলবো। সায়ন বেশ রাগ করে বলল, তাহলে না করে দাও, আমার তো কাউকে না কাউকে ভাড়া দিতেই হবে। সায়নের ক্ষোভ বুঝে বলি, ঠিক আছে আজই যাব। সায়ন বলল, দেখে নিতে দোষ কি, পছন্দ না হলে নেবে না। যাওয়ার আগে triple two three seven four five এই নম্বরে ফোন করে সোহাকে জানিয়ে দিও। ব্যাংক থেকে বেরোতে বেরোতে সন্ধে হয়ে এলো। ব্যাগ থেকে সোয়েটার বের করে পরে নিলাম। তারপর মোবাইল থেকে সায়নের বাড়ির নম্বরে রিং করলাম। রিসিভার যিনি তুলেছেন তার গলার স্বর বেশ বয়স্ক, একটু ভারীও, কিন্তু ভাঙা ভাঙা। সোহা আছে?
সোহা তো নেই, ও একটু মায়ের সঙ্গে প্রাগজ্যোতি কালচার কমপ্লেক্সে গিয়েছে রবীন্দ্রসঙ্গীতের অনুষ্ঠানে। আপনি কে বলুন তো?
আমি আমি বিতত মজুমদার, সায়নের কলিগ, বন্ধু।
বিতত? হ্যাঁ হ্যাঁ, তোমার কথা তো সায়নের কাছে খুব শুনেছি। তোমার তো একটা রুম দেখতে আসার কথা ছিল।
আগে আপনি?
আমি সায়নের বাবা।
নমস্কার কাকাবাবু, আসলে আমি আজই যেতে চেয়েছিলাম।
এসো না, সোহা নেই তো কি হলো, আমি দেখিয়ে দেব, তবে চা করে খাওয়াতে পারবো না।
ভদ্রলোক খুব হাসলেন।
পল্টন বাজার থেকে পাঞ্জাবাড়ি যেতে এক ঘন্টা লেগে গেল। বাস থেকে যখন নামলাম তখন সন্ধে সাতটা। শীতকালে সাতটা মানে বেশ রাত, তাও আবার গুয়াহাটি। এখানে রাত নটা হলেই সব দোকানে ঝাঁপ পড়ে যায়। বোমাবাজির ভয়ে রাস্তা শুনশান হয়। শহর চলে যায় আর্মি, সিআরপিএফ আর পুলিশের দখলে। গুয়াহাটির এই শহরতলিটা এমনিতেই বেশ নির্জন, একটা অন্ধকারাচ্ছন্ন ভাবও আছে, ফলে গা ছমছম করে আমার। ঠিকানা অনুযায়ী স্টপ থেকে দুটো গলি পরেই রাজু রাভা পথ। রাজু রাভা নিশ্চয়ই কোনো বড় মাপের মানুষ, কিন্তু তার নামাঙ্কিত পথটি ভাঙাচোরা, কঙ্কালসার, যত্রতত্র খানাখন্দ, স্ট্রিট ল্যাম্প একটাও নেই, বেশ অন্ধকার, লোক শূন্য। দুপাশে নম্বর দেখে দেখে এগিয়ে যাচ্ছি। বাঁকের মুখে হঠাৎ এক ছায়ামূর্তি। ভদ্রলোককে ডেকে বললাম, দাদা, সায়ন চক্রবর্তীর বাড়িটা চেনেন? অন্ধকারে ভদ্রলোকের চেহারা বোঝা যাচ্ছে না, শুধু কণ্ঠস্বর শোনা গেল। ব্যাংকে চাকরি করেন তো? আমি হ্যাঁ বলায় ভদ্রলোক বললেন, এখান থেকে ঠিক চার নম্বর বাড়িটা, গেটে লেখা আছে দেখবেন চক্রবর্তী নিবাস। গেটের দুপাশে দুটো পাইন গাছ আছে। ধন্যবাদ। ভদ্রলোককে ধন্যবাদ জানিয়ে আশ্বস্ত হলাম এই ভেবে যে যাক, বাড়িটা পাওয়া গিয়েছে অন্তত। অন্ধকারে তো বাড়িগুলোর নম্বরই পড়া যাচ্ছে না। এ পাড়ায় মনে হচ্ছে এখন লো ভোল্টেজ চলছে। গুয়াহাটিতে এটা প্রায়ই হয়। ইলেকট্রিসিটি থাকে, কিন্তু ভোল্টেজ এত কম যে বাল্বগুলো টিমটিম করে জ্বলে। ইলেকট্রনিক চোখ ছাড়া এ শহরে টিউবলাইট জ্বলে না। কিন্তু চার নম্বর বাড়িতে এসে দেখা গেল সেটা ঘুরঘুট্টি অন্ধকারে ঢাকা, অথচ দুপাশের দুটো বাড়িতেই মৃদু আলো আছে। সেই আলোতেই গেটের উপর আবছে লেখা দেখলাম, চক্রবর্তী নিবাস। তবে পাইন গাছ দুটোকে আলাদা করে চেনা যাচ্ছিল না, মনে হচ্ছিল অন্ধকারের দুটো উঁচু স্তূপ।
গেট খুলে ভিতরে ঢুকলাম। বেশ বড় সড়ো বাড়ি, সুরকি দেওয়া রাস্তার দুপাশে ফুল গাছ, প্রশস্ত বারান্দার দুপাশে অনেক টব, সেসবে নানা গাছগাছালি গুল্ম। অভ্যাসবশত ডোরবেলটা টিপে দিলাম, যদিও পরমুহূর্তে ধাক্কা দিতে দিতে ডাকলাম, কাকাবাবু, কাকাবাবু। দু তিনবার ধাক্কা দেওয়ার পরেই দরজাটা খুলে গেল। মাঙ্কি ক্যাপ মাথায়, পরনে পাজামা, গায়ে জড়ানো একখানা নাগা শাল। কাকাবাবু বেরিয়ে এলেন।
কে ইতর, এসে গিয়েছ?
হ্যাঁ কাকাবাবু, পাক্কা এক ঘন্টা লাগলো সিটি বাসে।
এসো এসো, একটু বসে নাও।
ড্রয়িং রুমটা বেশ বড়, সায়নের রুচি আছে বলতে হবে। মোটা বেশ লম্বা একটা মোমবাতি জ্বলছে। আমি সোফায় বসে পড়লাম। একটু ক্লান্ত বোধ করছিলাম। কাকাবাবু উল্টো দিকের সোফায় বসলেন। চেহারাটা বেশ সুন্দর, মুখটা অসম্ভব ফর্সা, তবে ক্লিন সেভেন। তবে কেমন যেন একটা বিষাদ মাখানো সেই মুখমণ্ডল। আমি ঘরটা দেখছিলাম। দেওয়াল ঘেঁষে বড় টিভি, পাশে ফ্লাওয়ার ভাস, পূব দেওয়ালে দুখানা পেন্টিং, দক্ষিণ দেওয়ালে একটা ফটো উল্টে রাখা। কেন কে জানে, উল্টে না রেখে ফটোখানা সরিয়ে ফেললেই তো হয়। মিছিমিছি ফটোটা উল্টে রেখে ঘরের সৌন্দর্য নষ্ট করার মানে কি?
তোমাকে তো বাপু কিছু খাওয়াতে পারবো না, কিচেনের ব্যাপারে আমি বড় অজ্ঞ।
না না, খাওয়ার কি আছে।
সোহা আর ওর মা থাকলে অবশ্য তোমাকে না খাইয়ে ছাড়তো না। ওদের ফিরতে ফিরতে অন্তত দশটা বাজবে, তখন তুমি আর কাহিলি পাড়ায় ফিরতে পারবে না।
কাকাবাবুর কণ্ঠস্বরটা কেমন যেন খসখসে, একটু হাঁপানির ভাবও আছে মনে হয়। উঠে দাঁড়িয়ে বললেন,
হ্যাঁ চলো, ঘরটা আগে দেখিয়ে আনি, তারপর দুদণ্ড কথা বলা যাবে। রিটায়ার্ড জীবন তো, কেউ এলে ভালো লাগে। তুমি মমটা নিয়ে আমার পিছু পিছু এসো।
আমি মোমটা নিয়ে কাকাবাবুকে অনুসরণ করলাম। ফের বারান্দায় এসে পূব দিকের সিঁড়ি বেয়ে নেমে একটু টার্ন নিয়ে মূল বাড়ির পিছন দিকটায় একটা ছোট কামরার দরজা ঠেলে ঢুকতে হলো। কাকাবাবু ভেতরে গিয়ে আর একটি দরজা খুলে বললেন,
এটা কিচেন, রুমগুলো ছোটই, তবে একা থাকার পক্ষে যথেষ্ট।
কথাটা মিথ্যে নয়, ছোট কিন্তু চমৎকার ঘর, কিচেনটাও দারুণ। বড় সড়ো চার পাল্লার কাঁচের জানালার ওপারে মনে হয় সবজি ক্ষেত। অন্ধকারে সাদা ফুলকপিগুলো জেগে আছে। কাকাবাবু হাসলেন,
ইলেকট্রিসিটি থাকলে ভালো মতো সব দেখতে পারতে। পছন্দ হলো?
বেশ তো, আমার জন্য পরম শান্তির। ফের কাকাবাবুর পিছু পিছু ড্রয়িং রুমে ঢুকে মোমটা রেখে সোফায় বসলাম। উল্টানো ফটোটায় বারবার দৃষ্টিকটু লাগছে। কাকাবাবু উল্টো দিকে মুখোমুখি বসে লাল ও কালো স্ট্রাইপের চাদরখানা ভালো মতো জড়িয়ে নিয়ে বললেন,
ঘরটা সম্পর্কে সায়ন তোমাকে কিছু বলেনি?
কি বলেছে,
কে?
অ্যাটাচ বাথ নেই আর বাথরুম পিছন দিকে, তবে ওটা কোনো সমস্যা হবে না।
না না, তা নয়, কোনো উপদ্রবের কথা বলেনি?
আমি একটু মনে করার চেষ্টা করলাম, না, সায়নের সঙ্গে বস্তুত ঘরটা নিয়ে কোনো কথাই হয়নি। ও শুধু দেখতে যেতে বলেছিল। আমি একটু চিন্তিত হলাম। চমৎকার ঘর, এতে আবার উপদ্রব কি? কাকাবাবু ফের প্রশ্ন করলেন,
কিছুই বলেনি?
না তো।
এটা সায়ন খারাপ করেছে, আগে ভাগে বলে দিলে তো আর ঝামেলা হয় না। তাছাড়া ও তো তোমার বন্ধুও বটে।
আমি একটু ধন্দে পড়লাম, কি হতে পারে, কিসের উপদ্রব ওখানে? জিজ্ঞেস করলাম, কিসের উপদ্রব একটু খুলে বলুন তো কাকাবাবু।
তুমি ভূত বিশ্বাস করো? মানে অতৃপ্ত আত্মায় বিশ্বাস আছে?
আমি এবার হেসে উঠে শব্দ করি, তারপর হাসতে হাসতে বলি,
না কাকাবাবু, আমি হাই স্কুল থেকে ওসবে ডরাই না। কেন, ও ঘরে ভূত প্রেত কিছু আছে নাকি?
কাকাবাবুর মুখখানা সহসায় ফ্যাকাশে বিবর্ণ আরো সাদা হয়ে গেল। আমার এই সশব্দ হাসি তিনি খুব একটা পছন্দ করলেন না বলেই মালুম হলো। তার কঠোর মুখমণ্ডলই তার প্রমাণ। ওই কর্কশ মুখ আর সন্ত্রস্ত চোখের দিকে তাকিয়ে ঠোঁটের হাসি লুকিয়ে ফেললাম। কাকাবাবু একটু ঝুঁকে বললেন,
হ্যাঁ, ওই ঘরে ভূত আছে, পাঁচটা ভাড়াটে পালিয়েছে।
ওই ঘরে ভূত কেন? মানে সে ঘরেও তো থাকতে পারতো।
ওই ঘরে ফাঁসিতে ঝুলে আত্মহত্যা করেছিলেন এক ভদ্রলোক। ক্যান্সার হয়েছিল তার। ডাক্তাররা জবাব দিয়ে দিয়েছিলেন আর বেশি দিন বাঁচবেন না তিনি। ভদ্রলোক পরদিনই ফাঁসিতে ঝুলে পরিবারকে অযথা অর্থ ব্যয়ের আশঙ্কা থেকে মুক্ত করে যান। কিন্তু তারও নিশ্চয়ই কিছু কামনা বাসনা ছিল, তাই রোজ তিনি ওই ঘরে আসেন। ভাড়াটেরা তাকে দেখতে পায় আর দেখলেই পালায়। ভেবেছিলাম সায়ন তোমাকে ঘটনাটা জানিয়েছে, এখন দেখছি তুমি কিছুই জানো না।
এই প্রথম আমার শরীর শিহরিত হলো। ভূত প্রেতে আমার বিশ্বাস নেই, কিন্তু ফাঁসিতে ঝুলেছে এক শব। দৃশ্য হিসাবে এটা অত্যন্ত ভীতিকর। কাকাবাবু ঘটনাটা বলে আমাকে রীতিমতো সন্ত্রস্ত করে দিলেন। সায়নের উপর খুব রাগ হলো আমার। এত বড় ঘটনাটা ওর কি জানানো উচিত ছিল না? আমি একটু ঘোরের মধ্যে পড়ে গিয়েছিলাম। কাকাবাবু উঠে দাঁড়ালেন। আমি তার দিকে তাকালাম। দেওয়াল ঘড়িটা দেখে তিনি বললেন,
নটা বাজতে চলেছে, তুমি এখন বেরিয়ে পড়ো, এরপর বাস পেতে ঝামেলা হবে।
পাঞ্জাবাড়ি থেকে কাহিলীপাড়া পর্যন্ত কোনো অটো রিক্সাও তুমি পাবে না।
আমি উঠে দাঁড়ালাম। বারান্দায় এসে তিনি ফের পড়লেন,
ঘরটা নেওয়ার আগে ভেবে দেখো, তুমিও আমার সন্তানের মতোই। জেনে শুনে তোমাকে বিপদে ফেলতে চাই না।
কাকাবাবু ভিতরে ঢুকে গেলেন, দরজা বন্ধ হলো। আমি গেট খুলে বাইরে আসতেই বারান্দা আর গেটের দুপাশের বাল্ব জ্বলে উঠল। তবে ঘরটা তখনও অন্ধকার। হুটোপুটি করে বাস স্টপে এসে শেষ বাসটায় চাপলাম। খুব শীত করছিল তখন। কদিন বাদে ব্যাংকে গিয়ে দেখি সায়ন হাজির। আমাকে দেখেই মুখ ঘুরিয়ে নিল। আমি ওর ঘাড়ে হাত রেখে বললাম, কি হলো, মুখ বেজার কেন? কারো উপকার করতে নেই, তোমাকে তো নয়। কি হয়েছে বলবে তো? সাত দিনও তোমার ঘর দেখার সময় হলো না। ঘর তো আমি দেখে এসেছি, চমৎকার ঘর। সায়ন ঘুরে মুখোমুখি বসে বলল, দেখে এসেছো মানে? তুমি দেখে এলে সোহা কি বলতো না? সোহা তো তখন ছিল না, কাকিমাও ছিলেন না। ওরা রবীন্দ্রসঙ্গীত অনুষ্ঠানে গিয়েছিলেন প্রাগজ্যোতিতে। কাকাবাবুই ঘরটা ঘুরিয়ে দেখালেন। অনেকক্ষণ গল্প গুজবও হলো। কাকাবাবু মানে? মানে তোমার বাবা। তুমি কিন্তু অবিকল তোমার বাবার মতো দেখতে। সায়ন চুপ করে থাকলো। আমি বুঝলাম ফাঁসিতে মারা যাওয়ার ঘটনায় ওকে চুপ করে রেখেছে। তুমি কিন্তু খুব একটা খারাপ কাজ করেছো সায়ন। কি খারাপ কাজ? ওই ঘরে একজন ফাঁসিতে মারা গিয়েছে তা আমাকে বলনি কেন? ভূতে আমি ভয় পাই না, কিন্তু দৃশ্য হিসাবে ঝুলন্ত মৃতদেহ তো আদৌ মজার ব্যাপার নয়। কাকাবাবু বললেন বলে জানলাম। সায়ন চোখ বিস্ফারিত করে বলল, বাবা বলেছে এসব? ওই ফাঁসিতে মারা যাওয়ার কথা? হ্যাঁ, ভদ্রলোকের ক্যান্সার ছিল। Very sad incident. Sayan আর কথা বলল না, মনে হলো খুব লজ্জিত। ও ক্যাশ কাউন্টারে গিয়ে ঢুকলো। সারাদিন আর সায়নের সঙ্গে এ ব্যাপারে কথা হয়নি। ব্যাংকে খুব ভিড় ছিল, প্রচন্ড চাপ গেল সারাদিন।
ছুটির পর বাইরে বেরিয়ে সায়ন বলল, চলো আমার বাড়ি যাবে? এখন? না না, I feel so tired. চলোই না, তোমাকে একটা জিনিস দেখাবো, ফাঁসিতে ঝুলন্ত মৃতদেহ। আমি হাসতে থাকলাম। ও কঠোর হয়ে বলল, ঠিক তাই, চলো। ও জবরদস্তি করে আমাকে বাসে তুলল। পাক্কা এক ঘন্টা পর পাঞ্জাবাড়িতে এলাম। ও বলল, এবার আমাকে বাড়িতে নিয়ে চলো, দেখি সত্যি তুমি এসেছিলে কিনা। সায়ন আমার কথা বিশ্বাস করছে না দেখে হেসে বললাম, আশ্চর্য, তুমি আমার কথা বিশ্বাস করছো না এখনো? ঠিক আছে চলো। আমি রাজু রাভা পথে ঢুকতে ঢুকতে বললাম, ওই মোড়ের পর চার নম্বর বাড়িটা তোমাদের, নাম চক্রবর্তী নিবাস। তোমাদের ড্রয়িং রুমের টিভিটা বড় মাপের, তার পাশে ফ্লাওয়ার ভাস, পূব দিকের দেওয়ালে বড় সড়ো দুটো পেন্টিং। শিল্পীর নাম অবশ্য মোমের আলোয় দেখা যায়নি। তোমার বাবার পরনে ছিল ব্রাউন ম্যাঙ্কি ক্যাপ, নাগা লাল কালো শাল আর সাদা পাজামা। আর হ্যাঁ, ওই দক্ষিণ দেওয়ালে একটা ফটো ঝুলছিল, সেটা উল্টে রাখা। এর কারণ কি? সায়ন ততক্ষণ কথা শুনছিল, এবার চমকে বলল, উল্টে রাখা কোনো ফটো ড্রয়িং রুমে নেই। ফটো কি কি উল্টে কেউ রাখে? দরজা খুলে দিল সোহা। চোখ নাচিয়ে বলল, এতদিনে আসার সময় হলো? সায়নের পিছু পিছু ড্রয়িং রুমে ঢুকলাম। দক্ষিণ দেওয়ালের ফটোটা ছিল যথাস্থানেই, তবে আজ আর ওল্টানো নয়, রীতিমতো যত্ন করেই দেওয়ালে টাঙানো। লক্ষ্য করলাম ছবিটা কাকাবাবুর, সুন্দর মুখশ্রী, ক্লিন সেভেন। তিনি হাসছেন। ছবির ওপর চন্দনের আলিম্পন। আমি সামনে গেলাম। ছবির নিচে লেখা আছে, জন্ম বারো সাত উনিশশো পঁয়তাল্লিশ, মৃত্যু কুড়ি বারো দু হাজার। আমার সমস্ত শরীর শিউরে উঠল। আমার চোখ যেন ঠেলে বেরিয়ে আসবে। আমি চোখ সরিয়ে নিয়ে ধপ করে সোফায় বসে পড়লাম। সায়ন আমার পাশেই বসে বলল, ওই ঘরটায় আসলে বাবাই ফাঁসিতে ঝুলে আত্মহত্যা করেছিলেন। তুমি সাহসী, তাই বলার প্রয়োজন মনে করিনি, কিন্তু বাবা এসে সব তোমাকে খুলে বলে গিয়েছেন। আমি সায়নের পরের কথাগুলো আর শুনতে পাইনি। শুধু একটা তীর তীরে চোরা হিম শীতল স্রোত আমার শির দাঁড়া বেয়ে নেমে গেল এক অজানা ভৌতিক অতলের দিকে।
বন্ধুরা, আমার এই গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার গল্পটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। নমস্কার।